হ্যালো সাপুরি ভাই, আমরা এলাকায় তো রাসেল ভাইপার আয়ে পড়ছে, আপনি তাড়াতাড়ি আইন, সাপগুলা নিয়ে যান। রাসেল ভাইপার অনেক অনেক ইগুলা আছে, তাড়াতাড়ি আইন, তাড়াতাড়ি আইন।
ওট ওট ওট।
কিরে, আমার কথা কেডা কি কইতাছে? হ্যাঁ, আমি এলাকায় নতুন আইছি রাসেল বাম্পার, আমাদের নিয়ে আমার আতঙ্ক করতেছে। শালার ভিতরে তো দেহ কাম আছে, আমার নামে বদনাম, সাপুরের কাছে বিচার দিতাছে। আজকে ওরে আমার দেহ আছে।
সাপের গন্ধ পাইতাছি আমি। হ্যাঁ,
না ফালতার বা দিয়ে দিও আমার মিয়া মাইরা লাভ না ফালতার দিয়ে দিও বড় করে দেব নিয়ে ভাই।
রাসেল ভাইপারের গন্ধ না রাসেল পাম্পারের গন্ধ?
আইবেন নাকি আপনি?
ব্যাপারটা কি? এই এলাকায় মনে হয় রাসেল পাম্পার ঢুকছে।
তোমার দিয়ে আমি বড় করে দেবো।
রাসেল ভাইপারের গন্ধ, এই এলাকায় মনে হয় রাসেল ভাইপার ঢুকছে। যন্ত্র মন্ত্র সবগুলো দেওয়া যায় উলট পালট হয়ে যাচ্ছে। আমার মনে হয় রাসেল ভাইপার ফোনটা কখন কাটে দিল? আমি তো এখন ধ্যান দিয়ে আসছিলাম। হ্যালো, কি এই এলাকায় রাসেল ভাইপার গন্ধ? ও, আমি আইতাছি, আমি আইতাছি, হন্নি আইতাছি। আপনারা আপনারা দেখে দেখে রাখেন, আমি হন্নি আইতাছি। আমার যন্ত্রপাতি একটা লইয়ে লই।
রাসেল বাম্পার আছে, রাসেল ভাইপার, রাসেল ভাইপার।
কি করছে এই এলাকায় রাসেল ভাইপার?
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
দেখছি আমি। তুই যা। আসলে তো গন্ধ পাইতাছি। আমার আসনটা তাহলে বয়াইতে হয় এখানেই।
শালা সাপুরে কি আমার কি কিছু জাদু মন্ত্র করতেছে নাকি? আমার নাম রাসেল বাম্পার, আমারে বশ করা এত সহজ না। ও বাবা, সাপুরে মনে হয় ডেঞ্জারাস সাপুরে, এটা আমার দেখতে হবে সাপুরে গিয়া।
নমঃ শিবায়।
চাচা, সাপ ধরছুন?
আহারে, রাসেল ভাইপার কেমনে আইতাছে না আইতাছে, এই যে রাস্তা মাপতাছি, রাস্তাটা মাপতাছি। এখন এসে ডিস্টার্ব করিয়েন না, এখন একটু দূরে যান।
চাচা, এটা কিতা, এটা কিতা?
আহা, খালি বেজাল করি রে, এটা রাসেল ভাইপার কোন লাগাতে আইছে এটা দেখতাছি।
এইসব বান্না কোন লাগাত আইছে চাচা, কোন লাগাত, কোন লাগাত?
আয়া পড়ছে, কাছাকাছি আয়া পড়ছে, কাছাকাছি আয়া পড়ছে।
ওরে মাই আগে মাই।
আয় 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 আয়, আস্তে ধীরে আয়, আস্তে ধীরে আয়, উতাল পাতাল করিস না, উতাল পাতাল করিস না, আস্তে ধীরে আয়, আয় ধীরে রাসেল পাম্পার। রাসেল পাম্পার কাছে আয়া পড়ছে। আমি একদম বেশি গন্ধ পাইতাছি, যন্ত্র মন্ত্র কাম হবে না এখন। এখন রাসেল ভাইপার আয়া পড়ছে। আমি জানি না, আপনি জানি না। আপনি কি রাসেল বাম্পার? ওয়াল্লাহ গো।
শালার প্রতি আমার এসে দশ কর।
তো তুই দেখ আমার কাবু টাবু দিয়ে না বাবা।
আমার চিনাস না, আমি রাসেল বাম্পার।
আমার
আয় আয় আমার আয়।
লোড আমি আমি আল্লাহ গো, আল্লাহ গো।
শালা আমার এসে বস কর। আমি এলাম রাসেল বাম্পার, সবাই তো আমাকে পরিচয় জানেনি। শালা সাপ করে নিয়ে এসেছিল কি, এটা কি পানি? মুখ মনে হইতেছে কাছে লাগে। এটা কি নিয়েছে ভাই? এইগুলা দিয়ে কি আমাদের বস করন যায়? শালা সাপ আমার এসে বস করবা। আমার নাম হচ্ছে অলস রাসেল বাম্পার। এইগুলা দিয়ে কি চলে? হায়, শালা মুখে গন্ধ। এখন যাই হোক, শালাই তো আমার কিছু করতে পারে না। শালা আমি যেমন একটা অলস, ওই আমার মতন অলস বাংলাদেশের মাটিতে আর নাই। আমার নাম হইল রাসেল বাম্পার। শালা আমার আইছিল 10 বার।
উলে
বহুদিন পরে আমি একটু জাগনা পাইছিলাম তাও সাপুরের জন্য। যাই হোক, কেউ আজকে সুবল দিতে পারি নাই, এখন আশা করি কেউ কে সুবল দেবো। সবাই আমাকে লাইক এবং শেয়ার এবং কপি লিঙ্ক করে দিবেন, এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশে থেকে বেল আইকনটা বাজিয়ে দেবেন। আমি মানুষ খাইতে যাব।